মর্নিং ফ্যামিলি, টিউশন সেরে না একটুখানি ছাদে এলাম। এই ওয়েদারটা এনজয় করার জন্যই মেনলি সিঁড়ি। উফ, আজকের ওয়েদারটা। এই দুদিন হলো আমরা তো মর্নিং ওয়াকে যাচ্ছি না। রুম্পা ভালো আছে, বাট ওর শরীরের আপডেট না ওই ভালো দেবে, আর আমি আপডেট দেবো ছাদের। ও আম পড়েছে, মানে ভর্তি ভর্তি। আর এই যে জায়গাটায় জল জমেছে এটা তো পাইপের কারণে, যেহেতু এখানটা পাইপটা লাগানো ছিল। বাট এই রকম না আগে আমাদের গোটা ছাদ পুরো জলে ভর্তি থাকতো, আর আমরা তো উঠতেও পারতাম না, সো জল বের করা যেত না। আমি আপাতত এই জলটাকে বের করব। ঝাঁটাও রেখে দিয়েছে, চলো আমিই আজকে বের করব। আচ্ছা, আমি ছাদে এলে কেন বৃষ্টি শুরু হয়ে যায়? এলেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি করে নিচে নেমে যাই, মানে বৃষ্টিতে ভিজে একজন তো ভুগছে, আর একজনকে চাই না। এতদিনে তো জলসাচিরা জেনেই গেছে যে আমরা শখের দায়তে, অ্যাকচুয়ালি শখের দায়তে নয়, আমাকে না ডক্টর বলেছে কমাতে, আর এও বলে দিয়েছে যে যদি ওয়েট কমাতে না পারো আসার দরকার নেই। চেষ্টা করি। ওই যে ব্রাউন ব্রেড এনেছিলাম, আজকে একটা স্যান্ডউইচ তৈরি করব, স্যান্ডউইচ।
দিদি তো অনেকক্ষণ আগে ভিডিও শুরু করে দিয়েছে, এবার আমি বলি আমার কথা। আমি অনেকটা সুস্থ আছি, শুধু একটু দুর্বল আছি, গলার কাছটা ব্যথা আছে। আমার গলা শুনলেও বুঝতে পারবে যে পুরোপুরি ঠিক হইনি, কিন্তু যা অবস্থায় ছিলাম তার থেকে অনেক ভালো আছি। আর যদি দেখি প্রবলেম খুব বাড়ছে তাহলে ডক্টরের কাছে যাব, নাহলে আর যাচ্ছি না, কারণ আমি ভালো আছি, বেকার বেকার কেন যাব। মাকে আজকেও বলবো আর একটু হিমচে তুলে একটু বড়া করে দিতে, মুখে এত ভালো লেগেছে। পড়েছে কি হচ্ছে? ও রাস্তা হচ্ছে, বাপ রে বাপ, বাহ বাহ। যে মা এখন রাস্তা বানাতে আরম্ভ করেছে, ভালো হয়েছে। আমরা ঢুকতে পারবো তো? চলো ঢুকি। মা এখানটা দিয়ে জল পড়ছে, এই কোনটা দিয়ে? আচ্ছা একটু গুঁজে গাজে ঠিক করে দিতে হবে এখানটা, দেখতে হবে কি করা যায়। আজকে ভাবছি এখানে একটা লাইট লাগাবো। হ্যাঁ, এখানে একটা লাইট লাগিয়ে দেব। কি গো, কি ভাবছো? হ্যাঁ, কাদা ঝরছে।
চলো আমি একবার ছাদ থেকে ঘুরে আসি। এই আম কুড়াতে এসেই না আগের দিন এইরকম বৃষ্টিতে ভিজে আবার শরীরটা খারাপ করলো, আজও আমি আবার আম কুড়াতে এসেছি। ও একটুখানি উপরে উঠেছি না, দম যেন আটকে যাচ্ছে। আমার খুব শখ ওই যে সুন্দর মতো আমটা পড়ুক, কিন্তু ওই সুন্দর মতো আমটা পড়ছে না।
কাল না ওখান থেকে কি কিনে এনেছিলাম তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যেখানে ব্রাউন ব্রেড দিয়ে তো স্যান্ডউইচের জোগাড় হয়েছে, আর এখানে আছে কর্নফ্লেক্স, ওটস, মানে সমস্ত কিছু ডায়েটের খাবার দাবার। আর আমি না একদমই এইগুলোই নতুন, মানে প্রথম খাবো। সো কারোর যদি কোনো রেসিপি জানা থাকে প্লিজ আমাদের জানিও। আপাতত করে নি, খিদেও পেয়েছে।
কেমন লাগছে খেতে দিদি? হেভি।
আর তো খাচ্ছি।
এই যে এখানে আমাদের রেডি। চলো এবার আমি একটা খেয়ে দেখি। আমি না আরো অসুস্থ হয়ে যাই এইটা খাওয়ার পর।
কি হচ্ছে তবলা?
ডাম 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 ডাম।
আমি বারণ করছি কিন্তু ফেটে যাবে।
আমি এখনো হাতই দিইনি। হ্যাঁ,
I think ভালোভাবে শোপিস হিসেবে চলে যাবে না?
আর এরকম একটা হয়, এরকম একটা হয়।
মাটির পাওয়া যায়, তাদের আরো ফিনিশিং থাকে, এটা তো মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর দেখাচ্ছে না,
এই আমি কিন্তু এখন ভালো ভালো জিনিস বানাচ্ছি বল। আগে আগে যেগুলো একটু তালগোল পাকানো হতো সেরকমটা আর নেই।
একদমই তাই। নেই
হাই, সেদিকে জয় এসছি,
বন্ধু,
এই যে আসছে এখান দিয়ে
তারা ওকে দৌড়ে দৌড়ে গিয়ে দেখতে আসি।
আসছে। এই যে বৃষ্টি হবে, যাও না, সাদা জামা পরে যাচ্ছ, বৃষ্টিতে ভিজে যাবি। তোমার জন্য তবলা ওয়েট করছি।
হ্যাঁ,
রুম্পাও খানিকটা বাজালো।
বাহ বাহ, খুবই সুন্দর, অসাধারণ হয়েছে।
এই ওকে আটকাস না, আকাশের অবস্থা খারাপ।
এই নে, এটা নিয়ে যা, আমি ওকে একটু এগিয়ে দিয়ে আসি।
যা দাঁড়া।
ও গোটা রাস্তাটা হয়ে গেছে তোমার? বাহ, সুন্দর রাস্তা হয়েছে। চলো আমি এবার হেঁটে দেখি। কিন্তু এত ফাঁকা ফাঁকা কেন রাস্তা? হ্যাঁ, আবার ঠিক করতে হবে। এই রাস্তাটা সুন্দর রাস্তা হয়েছে। আবার কি খাবো? এই মা একটু আম কেটে দিয়েছে, আম খেতে হবে। তুই আবার কি করছিস রে?
এই তো এটাকে কালার করছি, এটা কালার করার পর আবার সময় লাগবে শুকিয়ে বাকিটা করতে না, টাইম সংরক্ষণ বলছি, সময় সাপেক্ষ, ওর মধ্যেই ঢুকে আছি। দে খাই, একটুখানি খাবো। এটা হচ্ছে শুভ জন্মদিনে আইসক্রিমের ভাঁড়টা নিয়ে চলে এসেছিলাম, সেটার একটা শোপিস বানানোর চেষ্টা করছি। শোপিস বললে ভুল হবে, আমি শুধু ফুলদানি তৈরি করব একটা।
ফুলদানি বা প্ল্যাটার ওই রকম ধরনের কিছু। মিষ্টি
কিন্তু বড্ড চোঁচ।
আমি খেয়ে দেখি। ও
মিষ্টি।
মানে একটু শরীরটা ভালো আছে, সেই লাইট ইলেকট্রিকের তার ওই সব নিয়ে পড়েছে। দেখি ডাকলো তো আবার। বাহ, কি সুন্দর রাস্তা হয়ে গেছে। আমি না সকাল থেকে একবারও এই দিকটা আসিনি, বাট আমার জবা ফুলে পোকা ধরে বাবারে। আজকে আমরা এত ফাঁকা যে কাগজপত্র নিয়ে বসা হয়েছে যে কোনগুলো দরকার নয় সেগুলো বাতিল হবে।
তুই দেখে দেখে বল। হ্যাঁ
হুম হুম মনে আছে একটা কম্পিটিশন করা হয়েছিল ড্রয়িংয়ের, আমি এইটা এঁকেছিলাম, এইটা আজকে বেরিয়েছে, কি সুন্দর লাগছে। এই যে এই প্রজাপতি আর এই প্রজাপতি, এইটা এঁকেছিলাম, মায়েরটাও বেরিয়েছে। তুই কি সকাল থেকে একবারও শরীরের আপডেট দিয়েছিস?
হ্যাঁ, দিয়ে দিয়েছি, আমি ভালো আছি বলে দিয়েছি। আসল কারণটা বলেও দিয়েছি যে আমি ডাক্তারখানায় যাবো না বলে বলে দিয়েছি।
কি অবস্থা! যাই হোক, সত্যিই ভালো আছে, আমরাও বাড়িতে বুঝতে পারছি।
এরকম কিন্তু না, আমার শরীরটা সত্যিই ভালো আছে।
এবার
আরে তুই বল, আমি মানে সব রকম ওষুধ আমার মুখস্থ, আমার এত পরিমাণে শরীরটা খারাপ করে।
I think ওইগুলো সকলেরই হয়, যারা যে সমস্ত রোগে ধর থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যায় না, তাদের সকলেরই হয়। যেমন ধরো আমি যে ট্রিটমেন্ট করাচ্ছি, ও তো এরও ওষুধপত্র মোটামুটি আমি জানতাম।
সেম, আমার সিরাপ ফিরাপ সব মুখস্থ।
যাই হোক, আজকে তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা অ্যাকচুয়ালি হয়তো বুঝেও গেছো যে আমরা কি নিয়ে কথা বলবো। তো আজকের এই ব্যাপারটা নিয়ে কথা বলতে আমার এত খুশি লাগছে, মানে সত্যি কথা বলতে প্রথম থেকে ছবি তোলা বলো, ভিডিও বলো, এই সমস্তই কিন্তু রুম্পাই প্রথম থেকে অভ্যস্ত ছিল। আমি না খুব একটা ছিলাম না, আমি ওই ব্যাক ক্যামেরা পার্সন। মানে এরকম হয়তো আমি এর আগেও বলেছি, লকডাউনে তো যেটা বলি আর কি, ওর প্রচুর ছবি তুলতাম, শেয়ার করতাম, বাট সব ক্ষেত্রেই পেছনে আমি থাকতাম। সো এরকম ফেসবুকেও আমার মুষ্টিমেয় কিছু ছবি আছে। আর প্রতিবারই না যখনই ভালো ভালো কিছু মানে মেকআপ করি বা ড্রেস আপ করি, বলি এই আমাকে একটা ভালো ছবি তুলে দিবি।
হ্যাঁ, ওর প্রায় 1000টা ছবি তুলি, তার মধ্যে থেকে ও দুটো থেকে তিনটে সিলেক্ট করে, সেটাকে নিয়ে এবার গবেষণা হয় যে কোনটা ভালো লাগছে।
আবার আর একটা কথাও এখানে বলে রাখি, এমন বেশিরভাগ সময়ই হয়েছে যে রেডি হয়ে আমাদের ছবিই তোলা হয়নি। মানে সেটা আবার বেশি হয়েছে যখন থেকে আমরা ইউটিউবে ভিডিও করা স্টার্ট করি।
ইউটিউব জয়েন করেছি
তবে হ্যাঁ, ওর প্রোফাইলটা, মানে আমি ফেসবুক অ্যাকাউন্টের কথা বলছি, ওর অ্যাকাউন্টটা শুরু থেকেই ভালো ছিল, মানে 8,000 10,000 ওর এমনি এমনিই ছিল।
আমি অ্যাক্টিভ। হ্যাঁ
মানে আর প্রফেশনাল মোড ওর অনেক আগে অ্যাড করা ছিল, মানে আর আমার অনেক পরে, আমি তো খুলতামও না তেমন একটা, খুললে ভিডিও দেখতাম।
হ্যাঁ,
আর এখন যেহেতু হাতের কাজের ভিডিও বানাই, দেখো অস্বীকার করে তো লাভ নেই, আমাদের বহু জায়গা থেকে চিন্তাভাবনা নিতে হয়। আর ফেসবুকে একটা চ্যানেল আছে, আমি এখানে বলেও দিচ্ছি, কিটপিট নামে। ওই চ্যানেলের ভিডিও না আমার ভীষণ ভালো লাগে। আমি অনেক ভিডিওই ওখান থেকে মানে ইন্সপায়ার বলবো না, অনেকটা আছে পুরো প্রায় দেখে দেখেই করেছি। সো কেন আমাদের মনে হয়েছিল রে যে এবার আমরা ফেসবুকেও ভিডিওগুলো দেব, আমাদের ভিডিওগুলো?
এ দেখো ব্যাপারটা আমি একটু বলি, আমরা তো শুধুমাত্র ইউটিউবে কাজ করছিলাম, এবার আমার মনে হলো সবাই তো ফেসবুকেও করছে, ইনস্টাগ্রামেও দিচ্ছে, একই জিনিসকে সব জায়গাতেই দিচ্ছে, আমরা কেন দেব না?
না, তার মধ্যে আমার আর একটা কথা মনে আছে, ও একবার আমায় বলে, মানে ওর প্রোফাইলটা থেকে না ও ছাড়তো, তাই না বল?
হ্যাঁ আমি ছাড়তাম, আর আমার হেভি হেভি ভিউজ আসতো।
ও ছাড়তো, আমি ছাড়তাম। ওই কারণেই ও একবার বলেছিল যে দিদি দেখ আমার প্রোফাইল থেকে ছাড়ছি, মোটামুটি ভিউজ আসে, তুই তোর প্রোফাইল থেকেও ছাড় না।
ছাড় না, আমি বলে দিয়েছিলাম যে দেখ আমারগুলো ছাড়তে হবে না, আমারগুলো আমার এতে ছাড়ছে, তোরগুলো অন্তত তোর এতে ছাড়।
এবারে দেখো আমি না স্পেসিফিক স্পেসিফিক ভিডিওগুলো এখানে ছাড়তাম, যেমন ধরো ওই ঘড়ি নিয়ে, বাপির ঘড়িটা নিয়ে যেটা ছিল, তারপর প্রথম ব্র্যান্ড স্যুট নিয়ে, বাট তখন না জানতাম না যে ওগুলোকে রিলসে ছাড়তে হয়। ওগুলো দেখবে মেনলি আমাদের ভিডিও সেকশানে আছে।
ভিডিওতে ছেড়েছিলি?
হ্যাঁ, ওগুলো আমাদের ভিডিও সেকশানে আছে, ওগুলোরও মোটামুটি ভালো ভিউজ পেয়েছিলাম। তারপর বিশেষত কিছু কিছু কমেন্ট, আমি তো এমনি কমেন্ট মানে বুকে লাগে সোজা ভাষায়, ভীষণ ভালো লাগে ওই কমেন্টগুলো। তারপর কোনো কারণে একটা দুটো ভিডিও এখানে ছাড়তে শুরু করি। সিরিয়াসলি বলি, এখানে আমার ভিউজ প্রথম দিকে আসতোই না, বললে হবে না, প্রথম দিকে ভিউজ আসতো না।
কোথায় আসতো না,
তারপর I think তরমুজের গয়না থেকে না এফবি মানে কি এখানে ভাইরাল বলে, এখানে ভাইরাল বলে, মোটামুটি বুস্ট পেতে শুরু করে।
ভাইরাল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে ফেসবুকেও মোটামুটি ভিউজ আসছে। এবার প্রথমেই বলে রাখি, আমি বলেওছি যে ফেসবুক নিয়ে যদিও আমরা কিছু জানি না, আর তারপর যেহেতু গান দেয়া থাকে, কি এ বললো কি ইয়েলো ফ্ল্যাগ হ্যানা ত্যানা, আমি সে সমস্তও জানি না,
আর আমি জানতেও চাই না সিরিয়াস, কারণ ওটা থেকে জেনে গেছি আর্নিং হওয়া কোনোদিন সম্ভব নয়, তাই
মনিটাইজেশনও সম্ভব নয়। এখন তো শুনছি যে ফেসবুকের নাকি যারা কন্টেন্ট ক্রিয়েটার আর্নিংও কমে গেছে।
চুপ করে গেছি। আর্নিং
এবার যেহেতু আমরা কোনোদিনই পাইনি জানি না, বাট আজকে এখানে বলার কারণ হচ্ছে রিসেন্টলি আমার প্রোফাইল
হ্যাঁ 30K complete হয়েছে।
30K শুয়েছে, হাততালি। আর ওর প্রোফাইল হ্যাঁ 25K।
এই আমিও পিছনে পিছনে আছি।
আর সব থেকে বড় কথা কি বলতো, ওর অতটাও মানে আমার চ্যানেলে তবু আমাদের দুজনের ভিডিওগুলোও দেওয়া হয়, ওর চ্যানেলে ভিডিওসও অনেকটাই কম।
ইয়া কম। আর একটা প্রবলেম হয়ে গেছে ব্যাপারটা, ইনস্টাগ্রামের সাথে দিদির আইডি একসাথে জয়েন করা, তাই আমার ভিডিওগুলো ইনস্টাগ্রামে দিলে অটোমেটিকলি তোর চ্যানেলে চলে আসে।
ও আচ্ছা, সেটাই আর কি মোটামুটি। তবে আমার টুম্পা পাল ও রুম্পা পাল এই দুটো চ্যানেলকেই তোমরা মোটামুটি জলসাচী চ্যানেল বলতেই পারো।
হ্যাঁ,
এবার তাহলে আমার হলো 30K, ওর হলো 25K। এখানে তো একটা গুড নিউজ, ওদিকে ইনস্টাগ্রাম
10K complete করে গেছে, আর এখন যদিও বা 11K দেখাবে, এই সবে হয়েছে আর কি,
আর রিসেন্টলি আর একটা কথা বলছি, আজ বলবো না, কয়েকদিন হলো আমরা এফবি অর ইনস্টার প্রমোশনেও পা রাখলাম। এফবিতে অনেকের সাথে কথা হচ্ছে। এবার এফবির প্রবলেম কি বলো তো, এই ব্যাপারটাই তো আমরা নতুন, এখনই আমরা অতটা কাজে যেতে চাইছি না, যতটা পারি করার চেষ্টা করব। এবার যে সমস্ত বড় বড় কাজগুলো হচ্ছে না, সেগুলো বহু দূরে দূরে গিয়ে, আজকেই একটা কথা হলো সল্টলেক সেক্টর 1, আর একটা কথা হলো রানাঘাট, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে আমাদের গিয়ে গিয়ে ভিডিও করা তো পসিবল অতটাও নয়, একটু চাপের হয়ে যাচ্ছে।
একটু চাপের। হ্যাঁ,
সো করবো, দেখা যাক না। আর আমাদের ইউটিউব, যার জন্যে আমরা আজ এখানে, তার কত হয়েছে রে আমার দেখা হচ্ছে না কদিন।
এখানে যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা 500K দোরগোড়ায় যাচ্ছি, খুব তাড়াতাড়ি।
ও আচ্ছা, না এখনো পর্যন্ত 4,43,017।
বাহ।
ও সিরিয়াসলি, এই 43,000টা এত তাড়াতাড়ি পূর্ণ হয়েছে।
আচ্ছা, এখন অফ করিস না, অফ করিস না, পরস্পর আমাদের চ্যানেলের সব কটার বলে দে। মায়ের চ্যানেলে কত হয়েছে এখন?
ও আচ্ছা, মায়ের চ্যানেলে এই মুহূর্তে ফ্যামিলি মেম্বার পাক্কা 11,000, পাক্কা 11,000 আমি দেখতে পাচ্ছি।
দেখো শুনতে যেন মনে হচ্ছে
আর ভিতরে গেলে থাকবে, দাঁড়া যাই,
11,000 কত ভিতরে থাকবে নিশ্চয়ই। হ্যাঁ, 11,000 কত?
11,091। কাঁচির হেসেল 11,091 বললাম তো, ও সরি
11,000 না 10,000? আমাকে দেখতে হবে, দেখ তো রে, আসলে মনে থাকে না কার কত। 11,000,
দেখছি, হ্যাঁ 11,091।
11,091। আর
আর আমাদের ডান্স উইথ জলসাচী আপাতত
যেটা একদমই অ্যাক্টিভ নয়।
20,610। এবার এই মুহূর্তে ভেবেছিলাম ডান্স চ্যানেলের জন্য একটু কাজ করব, বাট ও শরীরটাও খারাপ হয়ে গেছে, এই মুহূর্তে ডান্সের ভিডিও কি করে হবে। আর জানোই তো ব্র্যান্ডের প্রেশার তো আলাদাই, আর এগুলোকে প্রেশার বলা যায় না যেহেতু আমরা কাজ করি। সোশ্যাল মিডিয়া আপডেট, আর মায়ের চ্যানেলটাই না একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না মনিটাইজেশন রিলেটেড।
হ্যাঁ, বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে আমাদের ধারণা ওয়াইজ এই ভিডিও, মানে লাস্ট যে ভিডিওটা গেছে তাই সেটা থেকে মনিটাইজ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন অবধি কেন ওয়াচ টাইম দিচ্ছে না বোঝা যাচ্ছে না।
বিরিয়ানির ভিডিও যেটা খুবই ভালো গেছে, ব্যাপারটা তো ধরতে পারছি না, হোপ আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই চ্যানেলগুলোও ধীরে ধীরে আরও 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 অনেক বড় হয়ে যাবে। আমাদের
একদমই তাই। আমাদের ফেসবুক তো বড় হবেই হবে।
ফেসবুক বড় হয়ে যাবে। আচ্ছা আমার কাছে একটা প্রশ্ন আছে, ফেসবুকে কোনো অ্যাওয়ার্ড হয় না? হ্যাঁ রে,
মিট না, অ্যাওয়ার্ড হয় না,
অ্যাওয়ার্ড হয় না ওই প্লে বাটন ফাটন কিছু ওইরকম ধরনের?
না ফেসবুকের কোনো ওরকম কিছু নেই।
একটা মিট আপ হয় জানি, সেটা বিশাল বড় বড় ক্রিয়েটারদের, সেগুলো আমাদের জন্য নয়।
শুধু হ্যাঁ,
বাট
আর ওখানে কাউকে মানে ওরকম ডাকেও না, সব বড় বড়দেরই ডাকে।
হ্যাঁ, তারা তো বিশাল, আমাদের কথা ছাড়ো, আমরা তো চুনোপুটি শুরু করেছি।
হ্যাঁ, সবে চুনোপুটি শুরু করেছি,
আর কত ভিউজ, ভিডিওয় ভিউজ এসেছে কি না এসেছে, আমরা লাফিয়েই মরে যাচ্ছি।
আর আবার ধর মধ্যিখানে আমরা দিয়ে ছেড়ে দিতেও পারি।
তবে সিরিয়াসলি আমি যেটা ফিল করলাম, ইউটিউবেও যেমন আমাদের একটা স্ট্রং ফ্যামিলি না, ধীরে ধীরে এফবিতেও হতে শুরু করেছে। আমার কাছে তো কোনো ফ্যামিলি আলাদাভাবে ওরকম কিছু নয়, এন্টায়ার ফেসবুক, ইনস্টা, ইউটিউব সব মিলিয়ে আমরা একটা জলসাচী ফ্যামিলি। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে, ওই যে ধরো 30,000 আমি এফবিতে জলসাচি পেয়েছি না, ওরা মোটামুটি সবাই ইউটিউবে নয়, কিন্তু আমি ধরো ওখানে কোনো ভিডিও ধরো 3 লাখ ভিউজ যাচ্ছে বা 9 লাখও দেখলাম কিছু কিছু ভিডিও, মিলিয়নে তো খুব কমই গেছে।
নয়, সব আলাদা।
ওখানে দর্শক আলাদা, কিছু কিছু যারা দু জায়গায় দেখে, বাট সিরিয়াসলি ওখানেও আমার কাছে এত ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার তোমরা যদি ভেবে থাকো যে আজ এতক্ষণ সময় বসে বসে আমরা এখানটা কি করছি, অ্যাকচুয়াল আজকে আমাদের কাজের প্রেশারটা একটু কম, সময় দিতে পেরেছি।
একটু কম, আর আমরা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছি।
এবার স্নান করে নেব, আর একটু শর্টসের একটুখানি কাজ বাকি আছে। দুপুরের মেনু আজকে আছে শুক্তো, কুমড়ো ভাজা, পটল ভাজা, বাট এটা রুম্পার থালা, আমি এত রকম ভাজা খাবো না। এখানে আছে মাছ ভাজা।
আমি শুয়েছিলাম, হঠাৎ করে না ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল, ঝমঝমিয়ে। এতক্ষণ ঝলমলিয়ে রোদ ছিল। টেনে নেই, ভিজে যাবে বাবা, ঝাপটা আসবে। আমি না বাইরের দিকটা এলাম, হঠাৎ করে বৃষ্টিটা হয়েছে তো মনে হলো যাই একটু বাইরের দিকটা থেকে ঘুরে আসি। আমি একটা অবিশ্বাস্য জিনিস দেখে ফেলেছি। এই উঠে দাঁড়া, তুমি কি বুঝতে পারছো তোমরা? সে একটা টুপি পরে নিয়েছে। তোর এত ঠান্ডা লেগেছে, সে টুপি পরে জলে সাঁতার কাটছে। প্রতিদিন নদীর ধারে আসি আর আকাশগুলো এত সুন্দর লাগছে। আর আজকে আমরা সিটটা চেঞ্জ করে নিয়েছি। আই বন্ধুকে দেখা যাচ্ছে না, এই যে ফ্ল্যাশ মেরে দিয়েছি। বন্ধু আজকে আমার সিটে চলে গেছে, আমি বন্ধু সিটে চলে এসেছি। কি হয়েছে বন্ধু আজকে কলেজে কি হলো?
কলেজে গেলাম, খোঁজ খবর নিলাম, স্যার একটা নাম্বার দিল।
কবে থেকে পরীক্ষা?
পরীক্ষা এখন নয় আপাতত। অ্যাডমিট কার্ডের ওই সেই বললাম না পেপারটা নিয়ে, ওই পেপারটা নিয়ে বললো ইউনিভার্সিটি থেকে চেঞ্জ করে দেওয়া হবে, যতদিন না অ্যাডমিট বার হচ্ছে বুঝতে পারছি না কী হবে।
হ্যাঁ, ইস্যুটা প্রবলেম হয়েছে আর কি, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চাপ নেওয়ার কোনো দরকার নেই, হয়ে যাবে। জাস্ট নদীর ধার থেকে এলাম, আর কালকে আমার খেতে ভালো লেগেছিল বলে মা আজকেও বানিয়ে দিয়েছে। এই যে কালকেটা বেশি সুন্দর হয়েছিল না, আজকেরটা কেমন একটু দেখতে হয়েছে। আমার ঘিরতে খুব অসুবিধা হচ্ছে।
একটু গার্গল করবি কি?
আছে।
এও পড়তে বসেছিল, প্রচুর পড়ে ফেলেছে, প্রচুর।
আমি শুধু এই যে দাগ দিতে পেরেছি। শিক্ষা প্রযুক্তি উৎপত্তি।
আমায় একটা কথা বল, তোর শরীর খারাপেই কি পড়াশোনার কথা মনে হয়?
না, একটু আসলে চাপ পড়ছে তো,
ভালো সময় তো পড়তে দেখতে পাই না।
এবার একটু পড়তে পড়তে বসতে হবে।
বাবারে, এত পড়বে, আমার ভাবলে চিন্তা হয়।
ছিঁড়েই ফেলেছি, এত পড়েছি, দেখ সেলাই করতে হয়েছে।
কিমা ঘুগনির সাথে রুটি, তবে ভেবো না একটা রুটি, একটাই খাবো, আসলে আমি একটু মুড়ে নেবো সেই কারণে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।